এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে tan A into tan B equals to 1 হলে sin into A plus B by 3 এর মান কত। তাহলে এখান থেকে আমরা কি করব, tan A into tan B equals to 1 এটা নিয়ে নিব। এখান থেকে আমরা কি লিখতে পারি, tan A into, এটাকে যদি আমরা টেন এটাকে যদি থিটা ধরি এবং বিটাকেও যদি থিটা ধরি, তাহলে কী হচ্ছে tan A equals to sorry tan A into tan B এর পরিবর্তে আমরা এখানে লিখতে পারি টেন বি এর পরিবর্তে 1 বাই কট বি, কারণ টেন থিটা ইকুয়ালস টু কি 1 বাই কট থিটা। তাহলে আমরা লিখব tan A into tan B equals to 1, তার পরিবর্তে tan A into 1 by cot B equals to 1। এবার এখান থেকে আমরা কি পাবো, টেন এ ইকুয়ালস টু কী হবে, এই কট বিটাটা ওয়ানের সঙ্গে গুণ হয়ে এখানে শুধু কট বিটা হয়ে যাবে। তাহলে কট বি, এই কট বিকে পরিবর্তন করে আমরা কি লিখতে পারি, টেন এ ইকুয়ালস টু কী লিখবো, এখানে লিখবো আমরা কট, এখানে এটাকে যদি চেঞ্জ করি আমরা তাহলে এখানে আমরা এইভাবে লিখবো এটাকে tan 90 degree minus B. তাহলে কেন লিখলাম এটা, tan 90 degree minus theta যদি হয় cot tan 90 degree minus theta মানে কি কট থিটা হয়, সেক্ষেত্রে আমরা কট বি এর পরিবর্তে এখানে লিখবো আমরা tan 90 degree minus B. এবার উভয় দিক থেকে যদি আমরা টেনটাকে সরিয়ে দিই তাহলে কী পাবো, A equals to 90 degree minus B. এবার এই মাইনাস বিটা আমরা বাঁ দিকে নিয়ে এলে কী পাবো, A plus B equals to 90 degree. তাহলে এ প্লাস বি এর মান আমরা পেয়ে গেলাম। আমাদের কি করতে হবে, এখানে sine into A plus B by 3 এর মান বের করতে হবে। তাহলে এখানে sine into A plus B by 3, তার পরিবর্তে আমরা কি লিখব, sine into 90 degree by 3, কারণ এ প্লাস বি এর মান কত আমরা এখানে বের করেছি, 90 ডিগ্রি বের করেছি। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, সাইন এখানে হচ্ছে 30 ডিগ্রি, সাইন 30-র মান কত হাফ, তাহলে এখানে আমরা লিখে দেবো হাফ। তার মানে আমরা যে মানটা কি পেলাম, sine into A plus B by 3 এর মান হচ্ছে হাফ।